সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমরা উসিলা তালাশ করো। মুহাসসিরিনে কেরাম তাফসীর করেছেন, উসিলা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমরা আল্লাহর জন্য নেক আমল করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, সাধনা করো, আল্লাহর রাস্তায় নিজের জান মাল দিয়ে জিহাদ করো। যদি এই কাজগুলো করতে পারো তাহলে রব্বুল আলামিন বলেন আশা করা যায় তোমরা দুনিয়ার মধ্যে বা আখিরাতের মধ্যে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তো আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো এবং তোমরা যদি নেক আমল করতে পারো এবং তোমরা যদি জিহাদ করতে পারো, চেষ্টা সাধনা করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা দুনিয়ার মধ্যেও সাকসেস হয়ে যাবে, আখিরাতের মধ্যেও সাকসেস হয়ে যাবে। এই জন্য জিহাদের প্রেরণা থাকতে হবে কি হবে না? যে কোনো সময় জিহাদের জন্য তৈয়ার থাকতে হবে। কোন সময় কাফের মুশরিকদেরকে ভয় পাওয়া যাবে না। কারণ হচ্ছে মুসলমান সদা সর্বদাই থাকবে অটল অবিচল, কোন সময় ঈমান থেকে এক বিন্দু পরিমাণ বিচ্ছিন্ন হতে পারবে না। এটা হচ্ছে ইমানদার ইমানের পাওয়ার। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকুতুলুনা আও ইউকতালুন। রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জান আর মাল খরিদ করে নিয়েছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করেছেন। তোমাদের কাজ হচ্ছে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করবে, হয়তো লড়াই করতে গিয়ে তোমরা শহীদ হয়ে যাবে অথবা শত্রুদেরকে তোমরা হত্যা করে ফেলবে। এই জন্য জিহাদের প্রেরণা আমাদের যদি না থাকে তাহলে শেষ পর্যন্ত আমাদেরকে মুনাফিক হয়ে মরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, যেই মুমিনের অন্তরের মধ্যে জিহাদের জন্য সামান্য পরিমাণে আকাঙ্ক্ষা থাকবে না, তামান্না থাকবে না, সে মৃত্যুর সময় মুনাফিকের অংশ নিয়ে সে যেন মৃত্যুবরণ করলো। এই জন্য জিহাদের প্রেরণা, জিহাদের প্রতি অনুরাগ, জিহাদের প্রতি উৎসাহ থাকতে হবে কি হবে না?